নমস্কার, আমি Debdas Makhal, গ্রামীণ চিকিৎসক। বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পুরুষ মানুষের একটি গোপন রোগ নিয়ে আলোচনা করব। পুরুষদের যে শীঘ্র বীর্যপাত হয়, এই শীঘ্র বীর্যপাতের কারণ নিয়ে আলোচনা করব। এই শীঘ্র বীর্যপাত পুরুষদের একটি ব্যক্তিগত রোগ। এই ব্যক্তিগত রোগ প্রকাশের অভাবে বা চিকিৎসার অভাবে এই রোগটা বেড়েই চলে, ফলে সমস্যাই থেকে যায়। কিন্তু যদি সঠিকভাবে চিকিৎসা করান বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের মাধ্যমে, তাহলে এই রোগটা একেবারে সেরে যাবে। তো এই শীঘ্র বীর্যপাত রোগটি প্রায় 40% থেকে 60% পুরুষদের মধ্যে দেখা যায়, এটা গবেষকরা বলে থাকেন। তো এই রোগের ফলে দুজনের মধ্যে মানসিক তীব্র অশান্তি এবং দুজনের মধ্যে দূরত্ব এবং সাংসারিক বিভিন্ন রকম অশান্তি, এই দূরত্ব হতে হতে বিচ্ছেদ পর্যন্ত হয়ে থাকে। তো এই রোগটা দীর্ঘ 6 মাস ধরে কোনো পুরুষের মধ্যে দেখা দিলে তবে সেই রোগে সেই পুরুষ এই রোগে আক্রান্ত হয়েছে বলে আমরা মনে করি। তো 1 মিনিটের কম যদি সহবাস বা মিলন হয় তাহলে আমরা এই শীঘ্র পতন বলে থাকি। মানে 1 মিনিটের আগে যদি বীর্যক্ষরণ হয়ে যায়, মেলামেশা করার সময় 1 মিনিটের আগে যদি বীর্যপাত হয়ে যায়, তাহলে আমরা এই রোগ হয়েছে বলে আমরা বলে থাকি। তাই বলে কিছু কিছু পুরুষের মাঝে মাঝে শীঘ্র পতন হয়ে থাকে। এই মাঝে মাঝে শীঘ্র পতনটা আমরা রোগের মধ্যে আনছি না, মানে এটা সাধারণ ব্যাপার। এই মাঝে মাঝে শীঘ্র পতনের অনেকগুলো কারণ থাকে। সেই দিন যে সময় মেলামেশা করছে সেই সময়ের আগে রুগী খুব ক্লান্ত ছিল, তার ফলে হঠাৎ শীঘ্র পতন হয়ে গেল। আর অনেক দিন পর বিদেশ থেকে দেশে ফিরে মেলামেশায় অংশ নিয়েছেন, সেখানেও শীঘ্র পতন হয়। নতুন বিবাহ করেছে, সেখানেও সঠিকভাবে মেলামেশা না করার কারণে শীঘ্র পতন হয়ে থাকে। এইগুলো রোগের মধ্যে না, এগুলো সাধারণ ব্যাপার। মাসের মধ্যে হয়তো 2-4 বার শীঘ্র পতন হয়ে যাচ্ছে, সেগুলো রোগের মধ্যে থাকছে না। সেগুলো অন্যান্য সাইড সিমটম বা কিছু কারণ নিজেরাই ভাববেন, তাতে এই রোগের সমাধান পেয়ে যাবেন।
আর যারা দীর্ঘ সময় ধরে এই রোগে আক্রান্ত হয়েছে বা দীর্ঘ সময় ধরে 6 মাসের বেশি সময় ধরে এই শীঘ্র পতন হয়ে যাচ্ছে, সেই সমস্ত রোগীরা চিকিৎসার মধ্যে আসবেন, তাতে করে আপনাদের এই রোগ একেবারে সেরে যাবে। তো এই রোগের কারণ সম্পর্কে আলোচনা করলে প্রথমের দিকে হস্তমৈথুন নিয়েই আলোচনা করি যে যেসব পুরুষরা বিয়ের আগে প্রচুর হারে হস্তমৈথুন করে থাকে তাদের ক্ষেত্রে এই শীঘ্র পতন রোগটি বেশি দেখা যায়। হস্তমৈথুন করার জন্য দ্রুত বীর্যপাত হয় এবং বারবার দ্রুত বীর্যপাত হওয়ার ফলে সেই অভ্যাসটা থেকে যায় এবং হস্তমৈথুনের অভ্যাসও সেই পুরুষ সহজে ছাড়তে পারে না। তাই এই বিয়ের পরে তাদের মেলামেশা করার জন্য সেই হস্তমৈথুনের জন্য সময়, যে সময়ে বীর্যপাত হয় সেই সময়টাই ওখানে কাজ করে, তাই শীঘ্র বীর্যপাত হয়, ফলে এই রোগটা দেখা যায়। আর যারা দীর্ঘদিন বাইরে আছে, অল্প সময়ের জন্য বাড়িতে এসছেন, অনেক দিন পর পর এই যে মিলনে বা সহবাসে অংশ নিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই রোগটা দেখা যায়। আর নতুন বিয়ে করার পরে এটা প্রায় হয়ে থাকে, তো এগুলো রোগের মধ্যে নেই। আর এই রোগটা দু চারবার দেখা দিলে এই রোগটার জন্য মানসিক বা অ্যাংজাইটি তৈরি হয়, যে কারণে আরও বেশি পরিমাণে হতে দেখা যায়। এটা একটা প্রধান কারণ হিসেবে আমরা বলে থাকি। তো যে রুগীদের দু চারবার শীঘ্র পতন হয়েছে সেই রুগীরা মনে করেছে যে আমরা এই রোগে আক্রান্ত হয়েছি, কিন্তু আমি বলবো এখানে আপনারা ভয় পাবেন না। একদিন দুদিন 5 দিন যদি পরপর শীঘ্র পতন হয় তাতে আপনারা ভয় পাবেন না। দীর্ঘ 6 মাসের বেশি সময় ধরে সে যদি শীঘ্র পতন হয় তাহলে আপনারা চিকিৎসার আওতায় আসবেন বা ভাববেন। আর 2-4 দিন 5 দিনের জন্য এগুলো ভাব কোনো মাইন্ডে নেবেন না, কিন্তু আপনারা বাস্তবে মাইন্ডে নেন, যার ফলে এই রোগটা আরও ক্রমশ ক্রমশ বেড়ে যায়। এবং আরও একটা কারণ দেখাই যে বিয়ের আগে কোনো পুরুষ এই যৌন মিলন বা সহবাসে অভিজ্ঞতা নিয়েছেন, সেই অভিজ্ঞতাতে আপনারা ঠিকঠাকভাবে মিলন সম্পূর্ণ করতে পারেননি, শীঘ্র পতন হয়েছিল। সেই শীঘ্র পতন হওয়ার কারণে সেই ভয় আতঙ্ক, সেই অভিজ্ঞতার মাধ্যমে আপনাদের মধ্যে সবসময় ভয় আতঙ্ক বা আত্মবিশ্বাস হারিয়ে যাওয়া সমস্যা থেকেই যায়। এটা বিয়ের পরেও আরও বেশি পরিমাণে কাজ করে যে আমি পারি না, আমি আমার অল্প সময়ের মধ্যে সিমন আউট হয়ে যাচ্ছে, যদি তৃপ্তি না দিতে পারি বা খুশি না দিতে পারি তাহলে ছেড়ে চলে যাবে। তাহলে এই সমস্ত ভয় ভীতিগুলোর জন্য এই রোগটা বেশি পরিমাণে দেখা যায় বা তৈরি হয়ে যায়। আগে ছিল না, তো এখন বর্তমানে তৈরি হয়ে যায়। আরেকটা বিষয়, প্রিয়জনের কিছু নেতিবাচক কথার মাধ্যমে এই রোগটাও দেখা যায়। বিশেষ করে কোনো একদিন বা কিছু সময়ের জন্য যদি ওই শীঘ্র পতন হয়ে থাকে, তো প্রিয়জন বা পার্টনার বলে থাকেন যে তোমার দ্বারা হবে না, তোমার এই শীঘ্র পতনের কারণে আমি তৃপ্তি পাচ্ছি না, মজা পাচ্ছি না, অন্যরা তোমার থেকে খুব শক্তিশালী, ভালো পারে, বা তোমার দ্বারা এই না হওয়ার কারণে এই কথাগুলো শোনার পর পুরুষ মানুষের আত্মবিশ্বাস একেবারে তলানিতে পৌঁছে যায়, যার ফলে সাংসারিক অশান্তি তো তৈরি হয়ে যায় এবং ধীরে ধীরে বিচ্ছেদ পর্যন্ত, বিবাহ বিচ্ছেদ পর্যন্ত তৈরি হয়। তো এই রকম কারণগুলো যাদের অজানা আছে তাদের কাছে আজকের খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তারা আজকের জেনে নিতে পারলেন। তো আরও কিছু কারণ বলে রাখি, কিছু শারীরিক রোগের জন্য এই রোগটা তৈরি হয়। তো শারীরিক রোগ হিসেবে বলতে গেলে blood pressure, blood sugar, hormonal ডিসফাংশনের কারণেও হয়, যেমন থাইরয়েড হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এই সমস্ত হরমোনের ডিসফাংশন এর জন্য এই রোগটা দেখা যায়। তো অপুষ্টিতে ভোগার কারণে যে খাদ্যগুলো শরীরের জন্য খুব একটা উপকারী নয়, সেই সব খাদ্যগুলো, বিশেষ করে নেশাকর দ্রব্যগুলো সেবন করার কারণে শরীরে বিভিন্ন রকম দুর্বলতার সৃষ্টি হয়, শরীরে এনার্জির অভাব হয়, সেই এনার্জির কারণে এই সমস্ত রোগ দেখা যায়। এই ছিল আজকের শীঘ্র বীর্যপাত সম্পর্কে আলোচনা, শীঘ্র বীর্যপাতের কারণ। এরপরে কোনো ভিডিওতে এই রোগের সমাধান নিয়ে আলোচনা করব, কিছু ঘরোয়া উপায়, কিছু মেডিসিন, সেই সমস্ত নিয়ে আলোচনা করব। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিও শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, এই কামনা করছি। নমস্কার।